জিগে যখন হাসির খোঁড়া করে তোলা করে নিজে কেউ কম্পিটিশন হচ্ছে তো আমার মনে হয় আগেরকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং বর্তমানের মধ্যে একটা কম্পিটিশন লেগে যাচ্ছে কে বলতে বেশি বলতে পারে মাকাল ফল হিসেবে নিজেকে কেউ যদি উত্থাপিত করেন আমাদের বলা বলার ডাক্তার অফ দ্য ম্যাটারিস যদি কোনো খুনে মামলায় যদি ট্রায়াল সম্পন্ন হয়ে যায় বিচার হয়ে যায় আইনের কোনো প্রভিশন নেই এই কেস করা মুখ্যমন্ত্রী কেন বলেন উনি ভালোভাবে বলতে পারবেন সরকারের আপনার আমার জনগণের টাকা খরচা করে আমরা অ্যাডভোকেট জেনারেলের অ্যাডভোকেট জেনারেল রয়েছে ল সেক্রেটারি রয়েছে গভর্নমেন্ট অ্যাডভোকেট রয়েছে পাবলিক প্রসিকিউটর রয়েছে ওনাদের অ্যাডভাইস নিয়ে মুখটা খুলতে ভালো হয় আইন দপ্তরের মন্ত্রীও বটেন এই সমস্ত কথা বা কথা নিজেকে হালকা করেছে আসলে কথা কি জানেন কাদের বিরুদ্ধে ভুল যারা খুনের সাথে জড়িত হয়তো বেসুখ খালাস হয়ে গেছে সাক্ষ্য প্রমাণের এরা তো এখন বিজেপির এসে বিজেপির সম্পদ হচ্ছে এরা বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন মন্ডলে বিভিন্ন জায়গায় সাংগঠনিক বোঝে সাংবিধানিক পোস্টে এরাই তো ভয়াল কবি তো মুখ্যমন্ত্রী কেন বলেন তাদের অন্তর্ এবং জায়গায় এসে থেকেছে এই সমস্ত হুমকি টুমকি না দিলে তো বলের শৃঙ্খলাটা তো বিশৃঙ্খলা পরিচয় দিচ্ছেন পদে পদে যে এই সমস্ত বুলেটিন উনি ছাড়ছেন কি বলা যাচ্ছে আবল বলা বলার কম্পিটিশনে উনি অবতীর্ণ হয়েছেন বলতে থাকুক মানুষ হাসছে মানুষ বোঝে শিক্ষিত সমাজ বোঝে আর কি বলবো আসলে এত একুশটা দপ্তরের দায়িত্ব একুশটা দপ্তরের দায়িত্ব বলছে মেডিকেল হাব বলছে এডুকেশন হাবর মানুষ বিনা চিকিৎসা মারা যাচ্ছে পর্যাপ্ত চিকিৎসা মানে চিকিৎসা পাচ্ছেন বিনা চিকিৎসা মারা যাচ্ছে শিক্ষা বেহাল শিক্ষা বেহাল স্কুল শিক্ষা বেহাল হাব হয়েছে হাব ত্রিপুরা ক্রিমিনালদের হাব হয়েছে ত্রিপুরাশাল হাব হয়েছে ত্রিপুরা বিজিবির জামানায় এই হাবগুলো ওনারা হারমাদ ভাইদের হাব হয়েছে ত্রিপুরা এই জিনিসগুলো